নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. মমতা বন্দ্যোপাধ্যায় কি খুব কনসাসলি বললেন, নাকি অনেক সময় বলে থাকেন, বলে ফেলেছেন, এখন আর ফেরানোর উপায় নেই, সেরকম কোনো সিকোয়েন্স হয়েছে? আমি কোন বিষয়ে কথা বলছি আপনারা বুঝেছেন যে ঈদের নামাজের অনুষ্ঠান রেড রোডে, সেই উপলক্ষে গিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রতিবারই যান, এবারও গেছেন। গতবারও আমরা দেখেছি যে পুরোদস্তুর একটা রাজনৈতিক বক্তব্য রেখেছেন ওই রেড রোডের অনুষ্ঠানে, এবং সেই রেড রোডের অনুষ্ঠান থেকে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাশে নিয়ে কি বললেন, যে যা বলেছেন সেই কথাগুলো কি কনসাসলি বলেছেন, আমি সেটা ব্যাখ্যায় যাবো আপনাদের কাছে, কিন্তু কি বলেছেন একবার একটু আপনাদের কাছে শুনিয়ে নিই।
मानते हैं, लेकिन हम जानबूझ के एक गंदा धर्म जो इसने बनाया, जो एक जुमला पार्टी ने बनाया, वो धर्म को हम नहीं मानता है। वो तो हिंदू धर्म का खिलाफ में है। জানাই, সালামু আলাইকুম জানাই, শুভনন্দন জানাই, শুভেচ্ছা জানাই আর বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ सबको अच्छा रखे, अल्लाह ताला सबको खुश रखे, सब परिवार को, सब धर्म का आदमी के अच्छा रखे।
একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, সেকুলার স্টেটের, সেকুলার রাজ্যের একজন মুখ্যমন্ত্রী, তিনি ঈদের অনুষ্ঠানে গিয়ে, সমাবেশে গিয়ে রেড রোডে সেইখানে দাঁড়িয়ে পাশে পুলিশ অফিসারদের নিয়ে, কলকাতা পুলিশের টপমোস্ট অফিসারদের পাশে দাঁড় করিয়ে রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে একটি পার্টিকুলার কমিউনিটিকে অ্যাড্রেস করছেন এই ভাষায়, হিন্দু ধর্ম গান্দা ধর্ম, বিজেপির তৈরি করা যে হিন্দু ধর্ম সেই ধর্মটা হচ্ছে গন্ধা ধর্ম। কনসাসলি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটা আমাকে ভাবাচ্ছিল। বিশ্বাস করুন, যখন আমি বক্তব্যটা শুনছিলাম, এর রিপারকেশন কী হতে পারে, রিয়াকশন কী হতে পারে, হিন্দুদের মধ্যে রিয়াকশন কী হতে পারে, এটা নিয়ে যখন ভাবছিলাম, আমার প্রথম যেটা মনে এলো সেটা হচ্ছে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, তিনি যখন বলেছিলেন যে আমরা ইচ্ছে করলেই 30%কে ভাগীরথীর জলে ভাসিয়ে দিতে পারি, আমার ইনস্ট্যান্ট মনে হয়েছিল যে সেই সময় দাঁড়িয়ে হুমায়ুন কবিরের বিরুদ্ধে সঙ্গে সঙ্গে পুলিশের তরফ থেকে সুয়োমোটো একটা এফআইআর রুজু করে তাকে গ্রেফতারের নির্দেশ দেবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গ্রেফতারি তো ছেড়ে দিন, সুয়োমোটো এফআইআর ছেড়ে দিন, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে সেন্সার পর্যন্ত সেই সময় করা হয়নি, বলা হয়নি যে হুমায়ুন কবির যেটা বলেছেন সেটা আমাদের রাজনৈতিক দলের মত নয়। এটা যদি না বলা হয়ে থাকে তাহলে স্বাভাবিকভাবে এটাই তো ধরে নিতে হবে যে তৃণমূল কংগ্রেসও মনে করে যে মুর্শিদাবাদের মাটিতেই তারা প্রয়োজন মনে করলে 30% হিন্দুকে ভাগীরথীর জলে ভাসিয়ে দিতে পারে। একটা সেন্সরশিপ সেই সময় আমরা দেখিনি। হুমায়ুন কবির প্রম্পটলি বলেছেন এবং সেই বলার পরও কোনো রকম তার বিরুদ্ধে কোনো অ্যাকশন স্টেটের তরফ থেকে নেওয়া হয়নি, রাজ্যের মুখ্যমন্ত্রী নেননি, রেলিশ করেছেন। আমি বলছি আসলে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এগুলোকে রেলিশ করেন শুধু না, এগুলোকে এন্ডোর্স করেন। এটা হলো একটা দিক। তারপর ধরুন সিদ্দিকুল্লাহ চৌধুরী কী না বলেছেন, ববি হাকিম কী না বলেছেন। এমন একটা দিন আসবে যখন 50% মানুষ এই রাজ্যের উর্দু ভাষায় কথা বলবেন। একজন কলকাতার মেয়র, একজন রাজ্যের মন্ত্রী, বা মানে মমতা বন্দ্যোপাধ্যায় সেকেন্ড ইন কমান্ড মন্ত্রিসভায়, তিনি বলছেন ভেবে দেখুন তো, একটা কথা মুখ্যমন্ত্রীর মুখ থেকে শুনেছেন যখন ববি হাকিম বলছেন যে যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেননি তারা দুর্ভাগা, যখন বলেছেন যে ওই খিদিরপুর অঞ্চলটা একটা মিনি পাকিস্তান কলকাতার মধ্যে, একবারও দেখেছেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে রিয়্যাক্ট করতে? আসলে মমতা বন্দ্যোপাধ্যায় এটা খুব ভালোভাবে জানেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে complete confidence of the 30% মাইনরিটিটা দরকার। অফিসিয়ালি 28%, কিন্তু আনঅফিসিয়ালি কেউ বলেন সেটা 35%-এ পৌঁছেছে। মুসলিম ভোটের কনসলিডেশনটা মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাবসলিউট করতে চাইছেন। সিপিএম যেন কিছু না পায়, এ যেন না পায়, কংগ্রেস যেন কিছু না পায়, নৌসাদ কিছু যেন না পায়, সমস্ত 30% হোক 35% হোক মুসলিম সবাই যেন আমাদের তৃণমূল কংগ্রেসকে ভোটটা দেয়। এই যে কনসলিডেশন করার খেলার বক্তৃতা কিন্তু এটা কনসাসলি বলেছেন, উনি প্ল্যান করে গেছেন যে এই কথাগুলো বলবেন। হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলার কথার রিয়াকশনটা হিন্দুদের মধ্যে কি হতে পারে, কি সাংঘাতিকভাবে হতে পারে, রাজ্যের মুখ্যমন্ত্রী কি জানেন না বা বোঝেন না? নিশ্চিতভাবে জানেন। 50 বছর যার রাজনৈতিক কেরিয়ারের জীবনের কেরিয়ার, তিনি বোঝেন না এই কথাটার রিয়াকশন হিন্দুদের মধ্যে কি হবে? সারা পশ্চিমবঙ্গে যত হিন্দু জনগোষ্ঠী আছেন, সাধারণ মানুষ আছেন, তাঁরা এটাকে কিভাবে নেবেন? মানে জানেন না? জানতেন। আমি বলছি এটা জানেন, জেনেও করেছেন। কেন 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 করেছেন আমি সেটাকে আপনাদের খুব সংক্ষেপে ব্যাখ্যা করব। সেটা হচ্ছে mamata banerjee একটা জিনিস বুঝেছেন যে ক্রমশ তিনি মানে হিন্দু ধর্মাবলম্বী মানুষের থেকে দূরে চলে যাচ্ছেন তার অ্যাক্টিভিটির জন্য। সে দুধেল গাইদের কাছে যাবো, লাথি খেতে যাবো থেকে শুরু করে যা যা অ্যাক্টিভিটিস করেছেন, ওবিসি নিয়ে যা করেছেন, বিভিন্নভাবে মাইনরিটি তোষণ নিয়ে যা করেছেন, সিএ এনআরসি আন্দোলন নিয়ে যেভাবে তার সরকার পুলিশের প্রশাসনের মুখ বন্ধ করে রেখেছেন, রামনবমীর মিছিল গত বছর যখন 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 আক্রান্ত হলো তখন যাদের গ্রেফতার করা উচিত ছিল তাদের গ্রেফতার না করার পর হাইকোর্টের নির্দেশে এনআইএ তদন্তের ভিত্তিতে ডালখোলা, রিষড়া এবং হাওড়া থেকে শেষ পর্যন্ত একের পর এক অপরাধী ধরা পড়ল এবং যারা ধরা পড়ল তারা ওই রামনবমী মিছিলকে আক্রমণ করেছেন, তারাই শেষ পর্যন্ত ধরা পড়ল। এই সমস্ত চেন অফ ইভেন্টসকে যদি আপনি অ্যানালাইজ করেন বা আমরা অ্যানালাইজ করি, তাহলে একটা জিনিস বুঝতে পারবো যে একটা নির্দিষ্ট কমিউনিটিকে তোষণ এবং তুষ্টিকরণের পথে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে নয়, অনেক দিন ধরে হাঁটছে। এই যে বর্ডারকে 72টা আউটপোস্টে বর্ডার সিকিউরিটি ফোর্সকে জমি না দেওয়া, 50 kilometre area domination border security ফোর্সের বিরোধিতা করা, বর্ডার সিকিউরিটি ফোর্সকে মানুষের কাছে গণশত্রু চিহ্নিত করা, বাংলাদেশের সীমান্তকে ওপেন করে রাখা, আনসারুল বাংলাকে এই বাংলায় কাজ করার জন্য স্পেস দেওয়া, পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়াকে পশ্চিমবঙ্গের মাটিতে কাজ করতে দেওয়া, স্পেস দেওয়া, কাজ করতে দেওয়া। যখন করোনাকালে পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়া মুর্শিদাবাদে দীর্ঘ মিছিল বার করেছিল, সেখানে মিলিটারি ড্রেস পরে, পুলিশের ড্রেস পরে নিজস্ব মিলিটারি, নিজস্ব পুলিশ তৈরি করেছিল পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়া। এ রাজ্যের মুখ্যমন্ত্রীর পুলিশ একটি কথাও তাদের বিরুদ্ধে বলেননি।
একটি নির্দিষ্ট কমিউনিটি যখন মেন হাইওয়ে অবরোধ করে রাখেন তখন তার সরকার কোনো কথা বলে না। ফলত স্বাভাবিকভাবে এই অ্যাটিটিউডটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে অনেক দিনের, এবং ক্রমশ তিনি আইসোলেটেড হয়ে যাচ্ছেন, আইডেন্টিফাইড হয়ে যাচ্ছেন। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি এখন যে স্ট্যান্সটা দিচ্ছেন, সেই স্ট্যান্সের পেছনের অর্থটা হচ্ছে যে অ্যাট এনি কস্ট 30%-এ 29% ভোটও যেন আমার না থাকে, অ্যাবসলিউট 30% মুসলিম ভোট আমার বাক্সে যেন আসে। তারপর ওই লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতা দেখিয়ে টেখিয়ে আমি বাকি 15% ভোটটাকে জোগাড় করে দিতে পারবো। এই অঙ্কে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় খেলছেন। খুব কনসিয়াসলি হিন্দু ধর্মকে কিন্তু গান্ধা ধর্ম বলে চিহ্নিত করেছে। আচ্ছা বলুন তো, আমি বলছি যেখানে গিয়ে বলছে যে বিজেপির হিন্দু ধর্ম, বিজেপির আবার হিন্দু ধর্ম, হিন্দু ধর্ম তো একটাই, বিজেপির এজেন্ডার মধ্যে হিন্দু ধর্ম আছে, তো সেই হিন্দু ধর্ম সম্বন্ধে এই শব্দবন্ধ ব্যবহার করলেন। আমি বলছি কোনোদিন এই মোথাবাড়ির যে ঘটনা ঘটেছে, সেই মোথাবাড়ির ঘটনা নিয়ে কোনো অন্য কোনো ধর্মকে যারা ঘটিয়েছে তাদের নিয়ে কোনোদিন এভাবে অ্যাকিউজ করতে পারবেন উনি? কখনো পারবেন না। কেন পারবেন না? কিসের জন্য পারবেন না? মানুষের যে মোহভঙ্গ হয়েছে সেকুলারিজম কথাটার উপর, এই কারণে হয়েছে, পার্টিকুলার এই ঘটনাটার জন্য হয়েছে যে মানুষ আর সেকুলারিজম কথাটাকে এখন গালিগালাজ বলে মনে করে। মোথাবাড়ির পর একটা প্রশাসনের ভূমিকা কী বলুন তো, একটা সরকারের ভূমিকা কী বলুন? আপনি আজকে রামনবমীর মিছিল করবেন, কতজন যেতে পারে, কটা থেকে কটা, দাসখত দিতে হচ্ছে যারা মিছিলের অনুমতি দিতে চাইতে যাচ্ছে। কেন এটা হবে? কিসের জন্য এটা হবে? এতদিন তো হয়নি, আজকে এই পরিস্থিতিটা হচ্ছে তার কারণ আজকের দিনে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একতরফা একটা দৃষ্টিকোণ থেকে পুরো রাজ্য শাসন ব্যবস্থাটা চালাচ্ছে। তার আলটিমেট রেজাল্ট হচ্ছে যে আজকে ঈদের সমাবেশে গিয়ে সেখানে তো মানুষের মঙ্গল কামনার কথা বলা যেত, সেখানে যারা মাইনরিটি সম্প্রদায়ের মানুষ তাদের কিভাবে ডেভেলপমেন্ট করব সেই নিয়ে কথা বলা যেতে পারে, মুসলিম ধর্ম নিয়ে কথা বলা যেতে পারে, সেখানে হিন্দু বিদ্বেষী কথা বলতে হলো, সেখানে বিজেপির 14 পুরুষ তুলে কথা বলতে হলো, কেন, কিসের জন্য? সেই কমিউনিটি খুশি হলো, কিন্তু আদার কমিউনিটি যে তার থেকে আরও দূরে সরে গেল সেটা বুঝলেন না? বুঝেছেন, জানতেন, বুঝেছেন, এবং এই বোঝার পরিণতি কি মারাত্মক হতে পারে সেটাও তিনি জানেন, কিন্তু তাও করলেন। এই ডেসপারেশন, একটা মানুষের মধ্যে ডেসপারেশন তখনই আসে যখন বোঝে তরি ডুবছে, বুঝতে পারছেন হিন্দুরা তাকে বিশ্বাস করছে না, লক্ষ্মীর ভাণ্ডার নেবে, কন্যাশ্রী নেবে, কিন্তু ভোটটা মমতার বিরুদ্ধে যাবে, মিলিয়ে নেবেন। আমি বলছি বলে না, এটা আমার মনে হচ্ছে ক্রমশ। তা নাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এই ওভার রিয়াকশনটা করে না। আমি আবারও বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় কনসাসলি বলেছেন, ইচ্ছাকৃতভাবে বলেছেন যে হিন্দু ধর্ম এ গান্ধা ধর্ম। আমি বলছি এই কথাটার রিপারকেশন কি মারাত্মক হতে পারে, কি সাংঘাতিক হতে পারে, প্রত্যেক হিন্দু ধর্মাবলম্বী মানুষের মনে লাগবে। এই কথাটা যদি মুসলিম ধর্মের সম্বন্ধেও বলতেন তাহলেও তাঁদেরও লাগতো। যে কোনো ধর্ম সম্বন্ধে কোনো রাজনৈতিক নেতা কেন এই কথা বলবেন?
আমি বলছি ইমিডিয়েটলি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর করা উচিত, এক্ষুনি এফআইআর করা উচিত এবং জনস্বার্থ মামলাটাও হওয়া দরকার। একটা ধর্ম সম্বন্ধে আপনি আরেকটা ধর্মাবলম্বী মানুষের একটা পবিত্র অনুষ্ঠানে গিয়ে আপনি বলছেন যে হিন্দু ধর্ম গন্ধা ধর্ম, না বললে চলতো না। আমি বলছি যদি না বলতেন অসুবিধাটা কী হতো? যদি সাদামাটা মুসলিম ধর্মের পিছিয়ে পড়া মানুষের জন্য আমি আগামী দিনে কাজ করব, পাশে থাকবো, এই জাতীয় বক্তৃতা দিতেন, কোনো অসুবিধে ছিল না। বিজেপির 14 গোষ্ঠী তুলে গালিগালাজ করলেন, প্র্যাকটিক্যালি গালিগালাজ, আর সঙ্গে জুড়ে দিলেন হিন্দু ধর্মকে, যে হিন্দু ধর্ম শেষ পর্যন্ত হিন্দু ধর্ম হচ্ছে গান্ধা ধর্ম, বিজেপির তৈরি করা হিন্দু, বিজেপির তৈরি করা কোনো হিন্দু ধর্ম নেই। হিন্দু ধর্ম একটাই, তাতে যাদের বেশি বিশ্বাস আছে সে দলটার নাম বিজেপি। সেইটাকে চিহ্নিত করতে গিয়ে যে কথাটা বললেন, আমি বলছি কোনো হিন্দু ধর্মাবলম্বী মানুষেরা তৃণমূলকে সমর্থন করা উচিত নয়। তারা করবেন কিনা সেটা তাদের ইস্যু। শুধু ওই সরকারি পয়সায় আমি জগন্নাথ মন্দির করে দিচ্ছি, জগন্নাথ কালচারাল ধাম করছি, তাতে হিন্দুদের খুশি করা যাবে না। প্রত্যেকটা হিন্দুর আত্মসম্মান থাকা উচিত। আমি বলছি প্রত্যেকটা হিন্দু ধর্মাবলম্বী মানুষের কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কথা বলাটা দরকার, বিদ্রোহ করাটা দরকার। এ দলটি এমন একটা পরিস্থিতি তৈরি করছে, পশ্চিমবঙ্গ হয়তো আগামী দিনে ইসলামিক স্টেট হিসেবে ডিক্লেয়ার করতে বাধ্য হবে। বলা যায় না, কিচ্ছু বলা যায় না। ওই আনসারুল্লাহ বাংলা জসিমুদ্দিন রহমানি ইনভাইট করেছেন যে গ্রেটার বেঙ্গল করিয়ে আসুন, মমতা বন্দ্যোপাধ্যায় বেরিয়ে আসুন ভারতবর্ষ থেকে। একটা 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 রাজ্যের একটা আলাদা পতাকা দাবি করেছেন তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক, নামটা মুখে আনতেও ঘৃণা লাগছে। একটা রাজ্যের নিজস্ব জাতীয় সঙ্গীত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অঙ্কটা বুঝতে পারছেন? একটু ভালো করে বুঝুন। বাংলাদেশের বর্ডারটাকে ইনসিকিউর করিয়ে রেখেছেন। অর্থাৎ গ্রেটার বেঙ্গলের কনসেপ্টটা শুধু জসিমুদ্দিন রহমানির মধ্যে নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যেও হয়তো আছে। আমরা জানি না, কেউ প্রেডিক্ট করা উচিত, কিন্তু অ্যাটিচিউড তাই বলছে। আমি শুধু আজকের দিনে দাঁড়িয়ে বলবো, মমতা কনসাসলি বলেছেন, জ্ঞানত বলেছেন, প্ল্যান করে গিয়েছেন, বলবেন যে হিন্দু ধর্ম গান্ধা ধর্ম, যাতে মুসলিমরা প্রচণ্ড খুশি হয়। কনসাস মুসলিমদের খুশি হওয়ার কথা নয়, মানে এটাতে ভেদাভেদটা আরও বাড়বে, বিচ্ছিন্নতাটা আরও বাড়বে। আমি বলছি একটু অন্যভাবে ভেবে দেখুন তো, যে হিন্দুদের কোনো অনুষ্ঠানে কোনো রাজনৈতিক নেতা যদি দাঁড়িয়ে এই কথাটা বলে মুসলিম ধর্ম গান্ধা ধর্ম, সঙ্গে যোগ করে দিল মুসলিম লীগ যেটা করছে বা সিপিএম যে বা নৌসাদ সিদ্দিকী যে মুসলিম ধর্ম সেটা গন্ধা ধর্ম বলতে পারে, সঙ্গে সঙ্গে তো তাকে জেলে পুরে দেবেন। আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়কে immediately need of the hour to arrest. কিন্তু কে করবে? হাতে তার ক্ষমতা, দিল্লি চুপ। ফলে আমাদের শুনতে হচ্ছে, কি শুনতে হচ্ছে সেটাও শুনুন, আর তাঁর কথাটা শুনুন। এবং শেষ পর্যন্ত suvendu adhikary রুখে দাঁড়িয়েছেন, বলেছেন বুমেরাং হয়ে ফিরবে। কি বলেছেন শুভেন্দু মমতার বক্তব্যের পর শুনুন।
मानते हैं, लेकिन हम जानबूझ के एक गंदा धर्म जो इसने बनाया, जो एक जुमला पार्टी ने बनाया, वो धर्म को हम नहीं मानता है। वो तो हिंदू धर्म का खिलाफ में है। আসসালামু আলাইকুম জানাই, শুভনন্দন জানাই, শুভেচ্ছা জানাই আর বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ सबको अच्छा रखे, अल्लाह ताला सबको खुश रखे, सब परिवार को, हर धर्म का आदमी के अच्छा रखे।
ধর্মযুদ্ধ। মৃত্যুকুম্ভ বলেছিল, আজকে বলেছে গঙ্গা ধর্ম। সাফ করব হিন্দুদের নিয়ে, মমতাকে সাফ করব। হিন্দু ধর্ম গঙ্গা ধর্ম,
একজন হিন্দু হয়ে এভাবে দ্বন্দ্ব ধর্ম বলতে পারেন?
সাফ করব, নিশ্চিন্ত থাকুন, এই ধন দিয়ে সাফ করব।
হিন্দুরা ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলছেন,
হাজার হাজার হিন্দু বেরিয়েছে, একটা হিন্দু জায়গায় হবে না, তৃণমূল নিষিদ্ধ।